আসসালামু আলাইকুম। World update news আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
এই মুহূর্তে পাওয়া সর্বশেষ update আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শীঘ্রই কঠিন জবাব দেওয়ার হুঁশিয়ারি রাজনাথ সিংহের। কার বিরুদ্ধে এমন কঠোর হুঁশিয়ারি দিয়েছে? তাহলে কি এবার ভারত পাকিস্তান পুরোদমে যুদ্ধ লেগে যাবে? দর্শক, আপনার কি মনে হয় তা কমেন্ট করে জানিয়ে দিন। আরও থাকছে ইয়েমেনে মার্কিন ড্রোন ভূপাতিত, ইসরায়েলে মিসাইল হামলা হুতিদের, থরকম্প হয়ে পড়েছে ইহুদিবাদী নেতানিয়াহু। আরও থাকছে রক্তাক্ত পহেলাগাম, দায় স্বীকার করা TRF সম্পর্কে যা জানা গেল। এরপরেই জানিয়ে দিব হামাসকে গাজার পরবর্তী সরকারের অংশ হতে দেবে না যুক্তরাষ্ট্র, বলছে ট্রাম্প। এবং সর্বশেষ জানিয়ে দিব গাজায় পোলিও টিকা ঢুকতে দিচ্ছে না ইসরায়েল, ঝুঁকিতে 6 লাখ শিশু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ফিলিস্তিন জিন্দাবাদ। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কাশ্মীরে হামলা, শীঘ্রই কঠিন জবাব দেওয়ার হুঁশিয়ারি রাজনাথ সিংয়ের। কাশ্মীরে পর্যটকদের ওপর হামলাকারীদের বিরুদ্ধে শীঘ্রই কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। হামলায় জড়িতদের বিরুদ্ধে সরাসরি প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছেন রাজনাথ। যারা ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের চিহ্নিত করে শাস্তির মুখোমুখি করার কথা উল্লেখ করেছেন তিনি। দিল্লিতে একটা ইভেন্ট যোগ দিয়ে ভারতের প্রতিরক্ষামন্ত্রী বলেন, যারা এই হামলার জন্য দায়ী তারা খুব শীঘ্রই শক্তিশালী জবাব পাবে। শুধু সরাসরি জড়িতদের নয়, বরং যারা এর পেছনে রয়েছে তাদেরও শাস্তি দেওয়া হবে। রাজনাথ বলেন, হামলাকারীরাও ও পেছনের ষড়যন্ত্রকারীরাও লক্ষ্যবস্তু পরিণত হবে। এদিকে জম্মু ও কাশ্মীরের পহেলাগামে হামলার জন্য কেন্দ্রীয় সরকারের গোয়েন্দা ব্যর্থতা দায়ী বলে মন্তব্য করেছেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। তিনি বলেন, এটা একটি পরিকল্পিত হামলা এবং কেন্দ্রীয় সরকারের গোয়েন্দা তথ্য সংগ্রহ প্রক্রিয়ার ব্যর্থতা। এই হামলায় ২৬ পর্যটক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। নিহতের মধ্যে দুজন বিদেশি নাগরিকও রয়েছেন। এর মধ্যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে এ বিষয়ে প্রতিক্রিয়া জানানো হয়েছে। হতাহতের ঘটনায় কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন বিশ্ব নেতারা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী, ইরান, ইসরায়েল সবাই এই ঘটনা তীব্র নিন্দা জানিয়েছেন। ইয়েমেনে মার্কিন ড্রোন ভূপাতিত, ইসরায়েলে মিসাইল হামলা হুতিদের। ইয়েমেনের উত্তর পশ্চিম অঞ্চলে একটি মার্কিন ড্রোন ভূপাতিত করেছে বলে জানিয়েছে দেশটির সশস্ত্র সংগঠন হুতি। তাদের দাবি, ড্রোনটি হাজ্জা প্রদেশে হামলা চালানোর সময় সেটিকে ভূপাতিত করা হয়। এদিকে হুতি মালিকানাধীন সংবাদ মাধ্যম আল মাসিরাহ জানিয়েছে, গতকাল মঙ্গলবার রাতে ইয়েমেন জুড়ে অন্তত ৩ স্থানে একাধিক বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি গতকাল মঙ্গলবার এক বিবৃতিতে বলেন, সংগঠনটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্রের একটি শত্রুভাবাপন্ন MQ-9 reaper drone ভূপাতিত করেছে, যা হাজ্জার আকাশ সীমায় হামলা চালাচ্ছিল। ইয়াহিয়া সারি বলেন, চলতি মাসে এটি হুতিদের ভূপাতিত করা সপ্তম মার্কিন ড্রোন। গাজা ইসরায়েল জনপ্রতিনিধিমূলক যুদ্ধ শুরু করার পর থেকে ভূপাতিত করা ড্রোনগুলোর মধ্যে এটি ২২তম। উল্লেখ্য, একটি MQ-9 reaper ড্রোনের দাম প্রায় ৩ কোটি মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার দাম প্রায় ৩৬৫ কোটি টাকা। আল মাসিরাহ প্রতিবেদনে বলেছে, গতকাল রাতে লোহিত সাগরে কামরান দ্বীপে একাধিক বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। এছাড়া পশ্চিম ইয়েমেনের আল সালিফ এলাকায় দুটি এবং উত্তর অঞ্চলীয় সাদা প্রদেশের আল সালিম এলাকায় ৪টি বিমান হামলা চালানো হয়। মার্কিন বাহিনী মার্চ থেকে প্রায় প্রতিদিনই ইয়েমেনে ভয়াবহ হামলা চালাচ্ছে। তাদের দাবি, হুতিদের ঘাঁটি লক্ষ্য করে এসব হামলা করা হচ্ছে। এসব হামলায় এখন পর্যন্ত ২০০ জনের বেশি মানুষ নিহত হয়েছে, এর মধ্যে নারী ও শিশু রয়েছে। এদিকে ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলার কারণে হাইফা, কিরিয়াত আতা এবং পশ্চিম গ্যালিলি সহ উত্তর ইসরায়েলে বিমান হামলার সাইরেন বেজে উঠেছে। খবর আল জাজিরার। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তারা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে এবং ক্ষেপণাস্ত্রটি সফলভাবে বাধাগ্রস্ত হয়েছে। রক্তাক্ত পহেলগাম, দায় স্বীকার করা TRF সম্পর্কে যা জানা গেল। যেখানে গেলে সাধারণত সান্নিধ্য মেলা প্রাকৃতিক সৌন্দর্য ও নিরবিচ্ছিন্ন শান্তির কাশ্মীরের সেই পহেলগামে মঙ্গলবার দুপুরে ঘটে গেল এক রক্তক্ষয়ী ঘটনা। সৌন্দর্যের লীলাভূমি গোটা উপত্যকায় রূপ নেয় মৃত্যুপুরীতে। এদিন বন্দুকধারীদের গুলিতে নিহত হন অন্তত ২৬ জন পর্যটক, যাদের বেশিরভাগই ভারতের পশ্চিমা অঞ্চল থেকে আসেন ছুটি কাটাতে ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। ঘটনার কিছু সময়ের মধ্যেই টেলিগ্রামে একটি ঘোষণা ছড়িয়ে পড়ে। তাতে বলা হয়, the resistance front বা TRF এই হামলার দায় স্বীকার করেছে। TRF একটি ভার্চুয়াল ফ্রন্ট থেকে বাস্তবতায়। ২০১৯ সালে ভারতীয় সংবিধানের ৩৭০ অনুচ্ছেদ বাতিল এবং জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা প্রত্যাহারের পরই মূলত TRF নামে একটি ভার্চুয়াল ফ্রন্ট আত্মপ্রকাশ করে। এর শুরু হয়েছিল সামাজিক মাধ্যমে প্রচারণার মধ্য দিয়ে। হামাসকে গাজার পরবর্তী সরকারের অংশ হতে দেবে না যুক্তরাষ্ট্র, বলছে ট্রাম্প। গাজা উপত্যকার সংঘাত উত্তর ভবিষ্যৎ প্রশাসনে ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাসকে কোনোভাবেই অংশ নিতে দেবে না যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসে সাংবাদিকদের সাথে আলাপকালে এমন মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন থেকে তাস জানায়, এক সাংবাদিক তাকে প্রশ্ন করেন, সংঘাত পরবর্তী গাজা শাসনে হামাসের কোনো ভূমিকা থাকবে কিনা। এ প্রশ্নে ট্রাম্প সোজা সাপটা জবাব দেন, আমরা হামাসকে সেটা করতে দেব না। তিনি আরও বলেন, গাজার কি হয় সেটা দেখা যাবে, তবে আমরা মধ্যপ্রাচ্য অনেক অগ্রগতি অর্জন করেছি। ট্রাম্প বলেন, সেই বিশেষ দিন ৭ অক্টোবর ঘটনার কথা ছিল না, আমি প্রেসিডেন্ট থাকলে সেটা ঘটত না, তবে আমরা পুরো পরিস্থিতিকে থামিয়ে দিতে যাচ্ছি। ২০২৩ সালে ৭ অক্টোবর আবারও মধ্যপ্রাচ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে, যখন গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস ইসরায়েলের সীমান্তবর্তী বসতিতে হঠাৎ হামলা চালায় এবং বেশ কয়েকজনকে জিম্মি করে নিয়ে যায়। এর জবাবে ইসরায়েল গাজায় সামরিক আগ্রাসন শুরু করে হামাসের রাজনৈতিক ও সামরিক কাঠামো ধ্বংস করাই যার লক্ষ্য। সংঘাতের শুরু থেকে এখন পর্যন্ত ৫১,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন প্রায় ১,১৭,০০০। চলতি বছরের ১৮ মার্চ ইসরায়েল আবার গাজায় ব্যাপক হামলা শুরু করে। জানুয়ারিতে হওয়া যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে জানানো হয়, মধ্যস্থতাকারী ও মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফের প্রস্তাব প্রত্যাখ্যান করাই হামলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদের ভাষায় এই অভিযানের লক্ষ্য হচ্ছে গাজায় থাকা সব জিম্মিকে মুক্ত করা। হামাস পাল্টা অভিযোগ করে বলেছে, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রই নতুন করে যুদ্ধ শুরু করেছে। গাজায় পোলিওর টিকা ঢুকতে দিচ্ছে না ইসরায়েল, ঝুঁকিতে ৬ লাখ শিশু। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। টানা ১৮ মাস ধরে চালানো এই আগ্রাসনে এখন পর্যন্ত নিহত হয়েছেন ৫১,০০০-এরও বেশি ফিলিস্তিনি। হামলার পাশাপাশি ইসরায়েল গাজাতে সর্বত্র অবরোধও জারি রেখেছে। এর ফলে গাজায় বহু মানুষ দুর্ভিক্ষের মুখে পড়েছেন। আর এবার ইসরায়েলের বাধায় গাজায় পোলিও টিকা প্রবেশ বন্ধ হয়ে গেছে। এতে ঝুঁকিতে পড়েছে গাজায় ৬ লাখেরও বেশি শিশু। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলেছে, ইসরায়েল পোলিও টিকা গাজায় প্রবেশ করতে না দেওয়ায় ৬ লাখের বেশি ফিলিস্তিনি শিশু ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। মঙ্গলবার এক বিবৃতিতে মন্ত্রণালয় জানায়, টিকা ঢুকতে না দেওয়ার কারণে পোলিও প্রতিরোধ শুরু হওয়া চতুর্থ পর্যায়ে ক্যাম্পেইন বন্ধ হয়ে গেছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের হুঁশিয়ারি দিয়ে বলেছে, টিকা সরবরাহ অব্যাহত না থাকলে ৬,০২,০০০-এর বেশি শিশু আজীবনের জন্য পক্ষাঘাতগ্রস্ত বা স্থায়ীভাবে অক্ষম হয়ে পড়তে পারে। মন্ত্রণালয় আরও জানায়, গাজার শিশুদের স্বাস্থ্য পরিস্থিতি বর্তমানে নজরবিহীন ও ভয়াবহ, কারণ সেখানে যথাযথ পুষ্টি ও নিরাপদ খাবার পানির পুরোপুরি অভাব রয়েছে। আনাদোলু বলেছে, ২০২৪ সালের আগস্টে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় ১০ মাস বয়সী এক শিশুর শরীরে পোলিও শনাক্ত করা, যা ছিল ওই অঞ্চলে প্রথম পোলিও সংক্রমণের ঘটনা।
এরপর থেকে ইসরায়েলের গাজা আগ্রাসনের মধ্যেই টিকাদান কার্যক্রম চালানো হয়। তিনটি ধাপে এই টিকাদান কার্যক্রম পরিচালিত হয়। প্রথম ধাপে 5,60,000-এর বেশি শিশু টিকা পায়। দ্বিতীয় ধাপে 10,000-এর নিচে 5,56,774 শিশু এবং তৃতীয় ধাপে আরও 5,90,000 শিশুকে টিকাদান করা হয়। জাতিসংঘ বলেছে, পূর্ণ সুরক্ষার জন্য গাজার শিশুদের অত্যন্ত দুটি মৌখিক পোলিও টিকা গ্রহণ করা প্রয়োজন।